নমস্কার, Gurukul Info চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজকের ভিডিওর বিষয় এইচটি নিয়োগ বীরভূম জেলা। আমরা অনেক দিন ধরেই যারা বীরভূমের শিক্ষক তারা অপেক্ষায় ছিলাম কখন এইচটি নিয়োগের নোটিফিকেশন বের হবে। আপনারা জানেন ইতিপূর্বেই 29/12/2023-এ বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ কর্তৃক একটি ht panel বা এইচটি নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশন বা অর্ডার বের হয়েছে। সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে অনেকেই আমরা অনেক প্রশ্নে জর্জরিত যে এইচটি নিয়োগ কিভাবে হবে, কারা অ্যাপ্লাই করতে পারবে, এই নিয়োগে কি সার্কেল চেঞ্জ করা যাবে এবং পছন্দের মতো স্কুল কি পাবো, কত বেতন বাড়তে পারে, আগামীতে ইনক্রিমেন্ট হবে কি হবে না, সেই সংক্রান্ত আমি এই ভিডিওতে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমার এই চ্যানেলটি সম্পূর্ণভাবে নতুন। আমার এই চ্যানেলটি সকলকে subscribe করার অনুরোধ জানাই এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করারও। যারা ইতিপূর্বেই আমার সঙ্গে জড়িত তাদেরকেও বিশেষ অনুরোধ যে আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, একদম আমরা নোটিফিকেশনে চলে যাব। আমরা যদি নোটিফিকেশনটা যদি দেখি তাহলে দেখতে পাবো যে 29/12/2023-এ নোটিফিকেশন, সেখানে বলা হয়েছে যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গলের যে 20/2/2023 সেই আদেশ বা অর্ডার নামার পরিপ্রেক্ষিতে বীরভূম জেলাও এইচটি নিয়োগ করতে চায়। কারা অ্যাপ্লাই করতে পারবেন সেটাও সম্পূর্ণভাবে প্রথম লাইনেই বলে দেওয়া হয়েছে যে willingness of all confirmed and trained assistant teacher, অর্থাৎ প্রতিটি শিক্ষককে অবশ্যই ট্রেন্ড হতে হবে, ট্রেন্ড এখানে এলিজেবল হবে। এখানে আপনাদেরকে বলে রাখি যে 2005-এর অর্থাৎ 31/12/2005 পর্যন্ত আপনাদের 1 ইয়ার ট্রেনিং থাকলেই হবে এবং তার পরবর্তীকালে এইচএসএ 50% অর গ্র্যাজুয়েট এবং তার সঙ্গে 2 years diploma in elementary education যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং প্রথমে এখানে বলা হয়েছে যে seniority teachers will be determined on the basis of first joining in the district, অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টে যারা পুরনো টিচার তাদের অভিজ্ঞতার ভিত্তিতে এই নিয়োগ হবে বা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যদি অন্য ডিস্ট্রিক্ট থেকে কেউ এসে থাকেন বা অন্য ডিস্ট্রিক্টে প্রথম জয়েন, এখানে এই ডিস্ট্রিক্টে ট্রান্সফার হয়ে এসেছেন, তাহলে যেদিন এই ডিস্ট্রিক্টে ট্রান্সফার হয়ে এসেছেন বা এই ডিস্ট্রিক্টে জয়েন করেছেন, সেই জয়েনিংটাই হবে এই ডিস্ট্রিক্টের ফার্স্ট জয়েনিং। অর্থাৎ আপনি অন্য ডিস্ট্রিক্টে প্রথম অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, সেই ডেটটা আপনার এখানে ক্যালকুলেট হবে না। এবং দেখা যায় যদি অনেক টিচারের একই সঙ্গে অর্থাৎ একই দিনে জয়েন করে থাকেন, এরকম প্রায় হয়ে থাকে, তো তাদের ক্ষেত্রে ডেট অফ বার্থটাকে আগে প্রেফারেন্স দেওয়া হবে। অর্থাৎ যারা ডেট অফ বার্থের দিক থেকে বয়স, তারাই অগ্রাধিকার পাবেন। এছাড়া কি বলছি, at least 5 years of AT as on 1/1/2024, 1/1/24 তারিখ অনুযায়ী অবশ্যই আপনাদের 5 বছর চাকরি পূর্ণ হতে হবে, তবেই তারা অ্যাপ্লাই করতে পারবেন। The guideline prescribed in GO number এত 2016 এবং 2016 আর 2010-এর যে গ্যাজেট নামা এনসিটির, সেই এনসিটির কোয়ালিফিকেশন should be followed. সেই নোটিফিকেশানসগুলোর বা এনসিটির গাইডলাইন অনুযায়ী কী কোয়ালিফিকেশান থাকবে সেগুলো এই অর্ডার নামাতে অ্যাটাচ করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়া কি বলা হয়েছে, যদি কোনো টিচারের সাসপেনশন থেকে থাকে, অর্থাৎ যদি কোনো টিচার সাসপেনশনে অর্থাৎ সাসপেন্ড হয়ে থাকে ডিপিএসসি এর অর্ডার নামা অনুযায়ী, তাহলে তিনি অ্যাপ্লাই করতে পারবেন বা তার নামটি আসবে না। এছাড়া কি যত টিচারের কোর্ট কেস থেকে থাকে, তিনিও এই এইচটি আসতে বা এইচটি প্যানেলে অ্যাপ্লাই করতে তিনি পারবেন না। Application in prescribed format attach herewith will be taken from the eligible willing teacher. Willing টিচারদের কাছ থেকে, তথা যারা যারা এইচটি নিতে চান তাদের একটি উইলিং ফরম্যাটও ডিপিএসসি প্রোভাইড করেছে, সেই উইলিং ফর্মটিকে ফিল আপ করতে হবে। আনউইলিং আছেন তারা, তাদের জন্য একটি ফর্ম আছে, তারাও সেই ফর্মটি ফিল আপ করবেন, অর্থাৎ যারা ইচ্ছুক নন তাদেরও একটি ফর্ম আমাদেরকে ফিল আপ করতে হবে। A vacancy statement for the post of HT circle jurisdictions as on 1/1/1/1/24 অনুযায়ী প্রতিটি সার্কেলের যে ভ্যাকেন্ট, সেই ভ্যাকেন্টগুলো প্রতিটি সার্কেলের নোটিশ বোর্ডে টাঙিয়ে দিতে হবে। The panel of the post of HT will remain valid for one year, অর্থাৎ ডিপিএসসি থেকে যে এইচটি প্যানেলের অ্যাপ্রুভাল হবে সেই প্যানেলটি এক বছরের বৈধতা থাকবে। Document should be strictly be verified at the time of preparation of HT panel. এটি সম্পূর্ণ ডিপিএসসির আন্ডারে থাকবে। ট্যুরস অফ এ বাকিগুলো তো এসআইএফ স্কুলের কাজ। কত তারিখ, অর্থাৎ 16/1/2024, অর্থাৎ 16/1/2024 অনুযায়ী এবং তার আগেও অ্যাপ্লাই করতে পারবেন প্রতিটি সার্কেলের টিচাররা। হ্যাঁ, এখানে বলে রাখি যে অবশ্যই কিন্তু নিজের সার্কেলের টিচাররাই নিজের সার্কেলের মধ্যেই অ্যাপ্লাই করতে পারবেন, অন্য সার্কেলে অ্যাপ্লাই করতে আপনারা পারবেন না বা অন্য সার্কেলে আপনাদের এইচটি নিয়োগ হবে না। হ্যাঁ, নিজে নিজের সার্কেলেই আপনাদেরকে কিন্তু নিতে হবে।
এরপর আমরা যদি উইলিং ফর্মটাতে চলে যাই, উইলিং ফর্মে আমরা দেখতে পাবো যে এখানে willingness to accept the post of HT, I beg to inform you that I am an AT of school. এখানে আপনার প্রেজেন্ট অর্থাৎ বর্তমানে স্কুলের যে নাম সেইটি আপনি দিয়ে দেবেন, আন্ডার আপনার কোন সার্কেলের আন্ডার আছে সেটি আপনি, my first date of joining in district as on, অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টে আপনার কত তারিখে জয়েনিং সেটা আপনাকে দিতে হবে। In connections with office order, অর্থাৎ বিডিপিএসসি যে অর্ডার সেই অর্ডার অনুযায়ী I do hereby express my willingness, অর্থাৎ আপনি আপনার উইলিংনেসটাকে এখানে প্রকাশ করছেন বা ফিল আপ করছেন ফর্মটি। My service particulars are given below, name of the teacher, name of the school, এই দুটো আপনাদেরকে ব্লক লেটারে ফিল আপ করতে হবে। ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। Date of first joining district, আবার বলছি বীরভূম জেলার যে জয়েনিং সেই জয়েনিংটি আপনাকে দিতে হবে। একাডেমিক কোয়ালিফিকেশান, এখানে একাডেমিক কোয়ালিফিকেশান আপনারা দেবেন, কারো এইচএস হতে পারে, কারো গ্র্যাজুয়েট হতে পারে, দিয়ে দেবেন। এবং যদি এক্সট্রা কোয়ালিফিকেশানও থেকে থাকে পোস্ট গ্র্যাজুয়েট, সেটাও আপনার এখানে মেনশন করতে পারেন। প্রফেশনাল কোয়ালিফিকেশান, এখানে কারো জেবিটি, পিটিটি, ডিএড বা ডিএলএড আপনারা এখানে লিখে দেবেন। Length of the service in district as on 1/1/24, 1/1/24 অনুযায়ী আপনার চাকরির মেয়াদকাল আপনাকে এখানে লিখে দিতে হবে। উইথ রিগার্ডস ডেট, ডেটটা দিয়ে দেবেন। Your faithfully আপনার ফুল সিগনেচার করতে হবে। আবার name of the teacher, name of the school আপনি লিখে দেবেন এবং তার সঙ্গে address of the school with post office and pin code আপনাকে লিখে দিতে হবে এবং নিচে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। যারা উইলিংনেস তারা এটিকে ফিল আপ করতে হবে। তার সঙ্গে কী কী ডকুমেন্ট আপনাকে দিতে হবে, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে এবং এই ডিস্ট্রিক্টের যে জয়েনিং লেটার সেই জয়েনিং লেটারের কপিটিকে আপনাকে দিতে হবে। তার সঙ্গে আপনার একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্টস উইথ সেলফ অ্যাটেস্টেড আপনাদেরকে জমা করতে হবে এই ফর্মটা সহ। এখানে উইলিংনেস ফর্মটাও অ্যাটাচ করা আছে। উইলিংনেস যারা করবেন তাদের জাস্ট ওই উপরের মতনই একদম আপনার স্কুলের নাম, প্রেজেন্ট স্কুলের নাম, প্রেজেন্ট সার্কেলের নাম লিখতে হবে। আর শুধুমাত্র পার্টিকুলার্সের ক্ষেত্রে আপনার নাম এবং আপনার স্কুলের নাম ক্যাপিটাল লিখতে হবে। বাকি আপনি এদিকে ডেট এবং ডান দিকে সই করে আপনার স্কুলের নামটি আরেকবার লিখে আপনাকে কন্ট্যাক্ট নাম্বার সহ আপনাকে এই ফর্মটি জাস্ট জমা দিতে হবে। এর সঙ্গে কোনো ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে না। এছাড়াও অনেকের প্রশ্ন ছিল যে এইচটি নিলে কিভাবে কত বেতন পাওয়া যাবে কি আপনারা জানেন যে 2016 রূপা অনুযায়ী অনলি শুধুমাত্র একটা রেমুনারেশন বা সাম্মানিক ভাতা হিসাবে 400 টাকা রাখা হয়েছে। এখনও পর্যন্ত কোনো ইনক্রিমেন্টের কথা বলা হয়নি। যদি ইনক্রিমেন্ট হয় পরবর্তীকালে পেলেও পেতে পারেন, যদি সেটা সরকারের আদেশনামার উপরই নির্ভর করবে। যাই হোক, আপনারা অ্যাপ্লাই করুন এর মধ্যে এবং যদি কারো কিছু প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই এই কমেন্টে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।